সিতারাম ইয়েচুরির মৃত্যুতে বহরমপুরে বামেদের শোক যাত্রা। বৃহস্পতিবার বৈকাল 3:30 নাগাদ সিপিআইএমের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সিতারাম ইয়েচুরি পরলোক গমন করেন। তার আত্মার শান্তি কামনা করে বহরমপুর সিপিআইএম পার্টি অফিস থেকে একটি শোক যাত্রা বের হয়। এই শোকযাত্রা বহরমপুর সিপিএম পার্টি অফিস থেকে জেলাশাসকের অফিসের সামনে দিয়ে আবারও সিপিএম পার্টি অফিসে শেষ হয়। মুর্শিদাবাদের সিপিএমের সাধারণ সম্পাদক জামির মোল্লা জানালেন, কমরেড সীতারাম ইয়েচুরির মৃত্যুতে সিপিএমের আবারও নক্ষত্র পতন হলো।
এবার মেয়েদের জন্য সুবর্ণ সুযোগ। দারুল বানাত বালিকা মিশনে এক ছাদের তলায় একসঙ্গে মধ্যশিক্ষা পর্ষদ ও ধর্মীয় শিক্ষা সমন্বয়ে অভিনব সিলেবাস পদ্ধতিতে একসঙ্গে মাধ্যমিক এবং হাফেজা ও আলিমা হওয়ার সুযোগ।
আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী
সর্বভারতীয়
কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক এবং বামফ্রন্টের নেতা সিতারাম ইয়েচুরি
প্রয়াত হয়েছে।
প্রয়াত হয়েছে।
তার প্রয়াণে
তার সেই মৃত্যুতে
ভারতবর্ষের গণতান্ত্রিক আন্দোলন,
শুধু বাম আন্দোলনের নয়, সারা দেশের গণতান্ত্রিক মানুষের কাছে এ এক বড় ক্ষতি, যা পূরণ হওয়ার। এই মৃত্যুতে আমরা গভীর সমবেদনা জানাই তার পরিবারের প্রতি। আমাদের বাম পরিবারের সকলেই আমরা শোকাহত। এরকম একজন বিচক্ষণ নেতা, মেধাবী, যিনি জেএনইউয়ে পড়বার সময় ছাত্র আন্দোলনের নেতা হয়েছিলেন, এসএফআইয়ের সর্বভারতীয় সভাপতি হয়েছিলেন, আমাদের রাজ্য থেকে দুবার তিনি রাজ্যসভার সাংসদ হয়েছিলেন। পার্লামেন্টে সারা দেশের গরিব মানুষ, মেহনতি মানুষের হয়ে যে লড়াই, আজকে যে বিচ্ছিন্নতাবাদ এবং সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বহুত্ববাদের হয়ে যে লড়াই, যার সাক্ষী রেখে গেছেন পার্লামেন্টে, এরকম একজন পার্লামেন্টেরিয়ান পাওয়া খুব মুশকিল।
ভর্তি চলিতেছে গ্রিন মডেল একাডেমিতে। 2025 শিক্ষাবর্ষে বালক ও বালিকা বিভাগে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির ফর্ম দেওয়া শুরু হয়েছে। প্রবেশিকা পরীক্ষা 13ই অক্টোবর, ফলাফল প্রকাশিত হবে 20 অক্টোবর। ভর্তি শুরু হতে চলেছে 22শে অক্টোবর থেকে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া আমাদের নম্বরে।